কুমিল্লার ছোট্ট একটি গ্রাম। এই গ্রামে ছিল দুটি প্রভাবশালী পরিবার। একটি চৌধুরী পরিবার, ওরা বলতো আমরা শাসক। আরেকটি সিদ্দিকী পরিবার, ওরা বলতো আমরা শিক্ষিত আর মান্য মানুষের পরিবার। সেই অহংকার ছিল চোখে আধার। স্কুল, মসজিদ, রাস্তা কিছুতেই এক হতে পারত না। মাঝে মাঝে এমনও হতো, একজন রাস্তা ঠিক করতে চাইলেও আরেকজন বাধা দিত। একজন মসজিদের জন্য দান করলেই অন্য পরিবার আর অংশ নিত না। সবচেয়ে ভয়ঙ্কর ছিল, কারো বিপদে কেউ এগিয়ে আসত না, কারণ তারা ওদের লোক। তাদের মাঝে ঝগড়াই ছিল নিত্যদিনের ঘটনা। ছোট বিষয়েও বড় যুদ্ধ বেঁধে যেত। একদিন এলো ভয়াবহ বন্যা। চৌধুরী পরিবারের এক ছোট্ট ছেলে পানিতে ডুবে যাচ্ছিল, কিন্তু কেউ এগিয়ে এলো না। ঠিক তখনই সিদ্দিকী পরিবারের নাতি নাসির জীবনের ঝুঁকি নিয়ে ঝাঁপ দিল পানিতে এবং ছেলেটিকে উদ্ধার করল। মানুষজন হতবাক হয়ে বলে, শত্রু বংশের ছেলেকে বাঁচাচ্ছে? নাসির বলল, মানুষ আগে, বংশ পরে। নবীজি কি আমাদের শেখাননি দয়া আর মানবতাই মানুষের সবচেয়ে বড় গুণ? তিনি তো বলেননি চাচার ছেলেকে বাঁচাও, মামার ছেলেকে ডুবাও। তার কথায় নড়ে চড়ে বসে সবাই। দুই পরিবার হাত মেলায়। নাসির হয়ে ওঠে গ্রামের আশার আলো।
বংশ নয়, মানবতাই বড়। তাই আসুন, আমরা ঝগড়া ফেসাদ ভুলে গিয়ে একে অপরের সহযোগী ও সাহায্যকারী হই। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে তার ভাইকে সাহায্য করে, আল্লাহ তার সাহায্যে থাকেন।